Welcome back to my YouTube channel Agantuk. আমি পিঙ্কি রায় চলে এসেছি আজকে আরও একটা নতুন প্রশ্ন উত্তর নিয়ে। আজকের প্রশ্নটি হলো, শিল্প বিপ্লব থেকে কিভাবে উপনিবেশের জন্ম হয়েছিল তা সংক্ষেপে লেখো, অথবা শিল্প বিপ্লব কিভাবে উপনিবেশের জন্ম দিয়েছিল। তাহলে এই প্রশ্নটা যদি তোমাদের পড়ে কিভাবে লিখবে আমরা দেখে নিই। অষ্টাদশ ঊনবিংশ শতকে ইউরোপের বিভিন্ন দেশে শিল্পায়নের ব্যাপক প্রসার ঘটে। এই লাইনটা প্রথমে আমরা লিখে নেব। তারপরে চলে আসব উপনিবেশবাদ বলে এই যে পয়েন্টসটা আছে এই পয়েন্টসটাতে, উপনিবেশবাদ বলে এই পয়েন্টসটাতে এসে তারপর এর ভিতরে দেখো সাব পয়েন্ট আছে, এক নম্বর পণ্য বিক্রি, দুই নম্বর কাঁচামাল সংগ্রহ, তিন নম্বর প্রতিদ্বন্দ্বিতা, চার নম্বর বিভিন্ন দেশের উপনিবেশ, এরপরে চলে আসব চার নম্বর পয়েন্টসের পর উপসংহার। এই যে উপসংহারটা থাকবে এই উপসংহার লেখার মধ্য দিয়ে আমাদের উত্তরটা শেষ হবে।